তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ তোমাদের নিয়ে আসলাম মাইনক্রাফট। ইয়েস, আর আমি হয়ে গেছি মেয়ে, এটা জোস। আর নিচে দেখতে পারছো আমার নতুন বাড়ি, বাট এটা কিন্তু আমি ভাই আবার ওই ওয়ার্ল্ডও শেষ, আমি আবার নতুন ওয়ার্ল্ডে এসে পড়েছি। এখন তোমরা বলবে ভাই তুমি এগুলো কি করো ভাই নতুন ওয়ার্ল্ডে, বাট এত কেন ভাই নতুন ওয়ার্ল্ডে বারবার এত, মানে এত ওয়ার্ল্ড আবার দেখতে ভাল লাগে না, তোমরা বলতে পারো স্বাভাবিক। বাট আমার বাড়ি বানাইছি, বাট বাড়ি কমপ্লিট করতে পারি তার আগে তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করবো, বাট চ্যালেঞ্জ তো তোমরা দেয়ই নেই ভাই। ডায়মন্ড বাইরে গেছে, yes viewers, diamond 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 পাইতে পারি নাও পাইতে পারি, I don't know. তো গুড মর্নিং ভিউয়ার্স, আজকে সকাল হয়ে গেল, সকাল সকাল বের হয়ে যাবো আমি ডায়মন্ড মাইনিং। ইয়েস ভিউয়ার্স, তো ডায়মন্ড মাইনিংয়ে অনেক অনেক ঝামেলা আছে। আর দেখতে পাচ্ছ আমার বাড়িটা কতটা বড়, মানে কতটা ছোট বানাইছি। এর আগের বাড়িগুলো তো অনেক বড় ছিল। তো তোমাদের জন্য আমি একটু সাউন্ড কোয়ালিটি একটু কমায় দিছি, কারণ তোমরা ভাই এমনি বিরক্ত যাবো, আমার সাউন্ড কোয়ালিটি অনেক বেশি। ভাই গ্রাফিং টেবিল কাটলাম কেন আমি এটা ভাই, আমি আসলেই মানে আমার বেডটা না ই করতে হবে, নিচে না আমি কার্পেট বসাবো, কার্পেটই তো বল ওটাকে, ওটাকে কি বলে জানি না, বাট ভাই রিসপন্ড পয়েন্টে যাবো তাড়াতাড়ি, যে বেশি করে রেসপন্ড পয়েন্ট সেট করে নি ভাই। একবারে রেসপন্ড পয়েন্টে লেগা ভাই আমার পার্সোনাল একটা ওয়ার্ল্ডে আমি বাস খেয়ে গেছিলাম আর কি। তো তোমরা কারা কারা রোজা রাখছো অবশ্যই কমেন্ট করে জানা দিও। ইয়েস, আর আজকের ভিডিও টার্গেট 20টা লাইক, না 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 আজকের কোনো লাইকের টার্গেটে দিব না ভাই, আজকে কোনো লাইক হবে না, কিচ্ছু হবে না, জাস্ট ভিডিও দেখো, মন ছেড়ে লাইক দিবা না দিয়ে যাও গা, হেন থেকে সমস্যা নাই। সো দেখতে পাচ্ছ ভাই ভিলেজারদের, এইসব বেকার ভিলেজারদের ঘরে না আমার ফার্মার কেন, যাই হোক এই বেকার ভিলেজারদের ঘরে আসসালামু আলাইকুম ভাই, তোমাদের ভিলেজে অনেকগুলো বেকার ভিলেজার আছে যাদেরকে আমি আজকে কাজের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ নেক্সট পার্টে। নেক্সট পার্টে যদি কাজের ব্যবস্থা করে দিতে দেখতে চাও তাহলে কোনো কমেন্ট করে বলো যে রাহিম গেমিং চ্যানেলে আমরা ভিলেজারদের, সব ভিলেজারদের ঘরে কাজ দেখতে চাই, সব ভিলেজাররা কর্মচারী, এই কর্মচারী না কর্মজীবী হবে। ভাই গরুর চামড়া না ভাই, গরুর চামড়া দিয়ে না আমি আর্মার বানাবো। আমার কাছে প্যান্ট আর শার্ট আছে, গরুর চামড়া যেটা যে বানায় ওটা দিয়ে আর কি, দুইটাই আছে, বাট আরও আর্মারের প্রয়োজন ভাই। আমার ফুলফিল আর্মার হয়ে আসতে যাবো ডায়মন্ড মাইনিং। পিকের বাচ্চা মেয়ে আমার কোনো লাভ হয়নি অবশ্য। সো ভাই দেখি এই পোলার ঘরে পিচ্ছি পোলা, ও ভাই ওর ঘরের দিকে আমি আর্মার চুরি করছিলাম। তো চলো আমি ওর করতে আবার গরুর চামড়া নিয়ে নিয়ে আর্মারের বদলে আমি গরুর চামড়া দিছিলাম, বাট গরুর চামড়াগুলো আমি নিয়ে নিছি ভাই, কি করবো পোলাবাইন মানুষ। তো দেখা যাক এখানে আমি কি বানাতে পারবো ভাই। এখানে দেখছো আমি হলুদ কালার এগুলো কালার করছি, ইয়েস কালার করছি।
আর এগুলো আর্মার না ভাই, তুমি এগুলো চামড়া বলতে পারো, মানে জামা কাপড় বলতে পারো, আদি যুগের মানুষ সোয়েটার জ্যাকেট বলতে পারো। বাট হেলমেট বানালে শেষ ভাই। আর জুতো বানাতে ভাই একটা শর্ট পরে একটা গরু খুঁজবো এখন আমি। বাট এটা আর্মারটা আমি খুইলা রং করে নিবি, তাহলে সুন্দর লাগবে একটু। আর আজকে তোমাদের টাইম ওয়েস্ট, আমি তো ভাই আর্মার বানাতেই করে ফেলাইলাম 5 মিনিটের মতো। আচ্ছা 4 মিনিট, 4 মিনিটের মতো হয়েছে। ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না, তোমরা যত ইচ্ছে টাইম ওয়েস্ট করতে পারবে না, না পারলে ভাই আমি কিছু জানি না, আমি নির্দোষ মানুষ। আর আমি না এখানে দুইটা গোল্ডেন এই শর্ট পাইছি তো এগুলা আর লাগবে ভাই। সামনে ভাই ভাই অবসিডিয়ানের ই পাইছি, মানে আমি চাইলে নেদারে যেতে পারতাম, বাট নেদারে যাওয়াটা এত সহজ না ভাই। লাভা লাগবে আমার 3-4 প্যাকেট লাভা, হ্যাঁ 4 প্যাকেটের মতো লাভা লাগবে, যেগুলো যে হয়ে যাবে ভাই। আরে এই যে ভাই আমার মাইনিং এর জায়গা, আর এখানে গোলেম কি করে ভাই? এই আয়রন গোল্লা, মানে গোল্লা মানে গোলেম ভাই, ওরা আমি ভাই বিরক্ত করে ভাই। আমার একদিন দুইটা পার্সোনাল ওয়ার্ল্ডে 2-3টা কুত্তা মেরে ফেলাইছে ভাই, মানুষের ক্ষেত নষ্ট করতে আমি চাই না। ক্রিয়েটিভ ইউজ করে কতগুলো কুত্তা নিয়ে সাথে ঘুরতেছিলাম, মানে এক একটা কুত্তা গ্যাং নিয়ে, মানে ডগস গ্যাং ভাই, আইসা ভাই ঠাস ঠাস করে দুই থাপ্পড় মেরে মেরে ফেলাইলো, এটা কোনো কথা ভাই? এখানে আমি রং করছিলাম না আগে, সেই রঙে আছে তো এখান দিয়ে আমি কালার করে নিই। ও ভাই চলো এখন এটা আমি ফিন্দা নেই, ফিন্দা তারপর এখন দেখি, ও জিওস ভাই কি মজা লাগতেছে না ভাই, দেখতে পারছো নি কত হলুদ হলুদ গুয়ের মতো গু নাস্তা খেলো মানে। অবশ্য যারা তোমরা রোজা রাখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভিউয়ার্স। তো গোল্লা কেমন আছো, ভালো আছো নি গোল্লা? তো ভাই এগুলা দেখি কি কি করা যায় ভাই। আয়রন গোলেম ভাই ফাইজলাম হয়ে যেতেছে আজকে ভিডিও তো বেশি না। হে আয়রন গোলেম, আমি এখন আছি পিসফুল মোডে, যার জন্য আমাকে একটা টাচও দিতে পারবে না ভাই, টাচও দিতে পারবে না ভাই। জিওস একটা টাচও দিতে গেলে না আমার ভাই বাপ দাদার নাম ভাবতে হবে, কারণ আমি এখন সময় আছি ক্রিয়েটিভ মোডে ভাই, আর বাপে মানে মারতে পারবো না ভাই ইনশাল্লাহ। আর এই জায়গাটা আমি বড় না একটা বড় জায়গা বানাইছিলাম, বাট আমার এত বড় জায়গা কি দরকার ভাই। আর আজকে যদি আমি মাইনিং করে যদি ডায়মন্ড না পাই, যদি একটা কেভ পাই তাও ভালো হবে। একটা যদি কেভ পাই না, কেভ হলেও ভালো হবে। নেক্সট বারে ডায়মন্ড খুঁজবো। কর্মজীবী জোস ভাই জোস, এখন অনেক মজা হবে ভাই, অনেক মজা। তো আমি এখন চলে যাব মাইনিংয়ে, আর আমি এখন মাইনিংয়ের জন্য ফুল ফিল প্রস্তুত। আমার কাছে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে ভাই। পিকেক্স নিছি কতগুলো, একটা আয়রন পিকেক্সও নিছি, 34টা টর্চ নিছি, একটা শাবল নিছি, আর কিছু নেই। ইয়াস আর কিছু নেই আমি।
তো চলো এখান দিয়ে আমি আর কিছু তো ভাই নেওয়ার মতো কিছু নাই ভাই। ও ডার্ক ভাই, ডার্ক না নিলে আবার বিপদ আছে। ডার্ক ভাই অনেক কাজে লাগে, ডার্ক ভাই মাইনিং এর কাজে ভাই বেশি লাগে। হঠাৎ করে লাভা এসে বললো ভাই, ওই সময় কি তুমি ভাই কি দিয়া তুমি সামাল দিবা ভাই? ওই সময় তোমার অবশ্যই ডার্ক লাগবে। ইয়াস ভিউয়ার্স, অবশ্যই তোমাদের ডার্কের প্রয়োজন হবে ওই সময়। ওই সময় যদি তোমরা ডার্কের ইউজ করতে পারো না তাহলে তোমাদের আর কোনো ভয়ই নাই। আর এই দেখো আমাদের কেভ, ইয়েস এটা হচ্ছে আমাদের কেভ। আর চলো কেভ দিয়ে করে লাস্ট পর্যন্ত এখন আমি যাচ্ছি, তারপরে আমি খুঁজে বের করবো ডায়মন্ড। ইয়েস ইয়েস ইয়েস, এরপর আমরা খুঁজে বের করবো ডায়মন্ড। মাটির তলে ঢুকে এসে পড়ছি আমি। ডায়মন্ড খুঁজে পেলে তো কোনো কথাই নাই রে ভাই, ডায়মন্ড আর ডায়মন্ড হবে তখন আমার কাছে ভাই। তখন আমরা যেতে পারবো নেদার। ভিউয়ার্স, নেদারে যেতে পারলে ভাই কি যে মজা হবে নে ভাই। নেদারের জিনিসপত্র ভাই কত সুন্দর যে ভাই, তোমাদের বলে বুঝতে পারবো না। নেদার মানে ভাই নেদারে যাওয়ার শখ আছে। এই জায়গায় টর্চটা লাগাই দিই, পানি আসে করতে ভাই, কেপের ভিতরে পানি আয় পড়ছে, লাভা থাকবে ওই জায়গায়, লাভা না থেকে পানি। এই জায়গায় ডার্ক দিয়ে এটা বন্ধ করে দিই ভাই, উঠতে পারতেছি না কে ভাই, পানি শেষ হয় না কে, বুঝতেছি না তো। আরে ভাই আবার এই জায়গাতে কে পানি দিয়েছে? এই জায়গাতে কোন সময় কি আমি ভুল টুলে পানি দিয়েছিলাম নাকি? আমি জানি না, বাট কোনো ব্যাপার না, আমি এটা ভাইঙা নেই। এবার চলো এখান দিয়ে চলো মাইনিং। এই জায়গাতে আমি অনেক এটা দিয়েই তো আমি এখান থেকে মাইনিং করে আমি বাড়ি বানাইছিলাম। চলো এখান থেকে কিছুটা মাইনিং করে নেওয়া যায়। মাইনিং করে ভাই ভাই কই বললাম এটা, এটা কোন জায়গায়? আরেকটা কেভ ভাই, ভাগ্য মানে ভাই কুত্তি গাইতেছে ভাই, জোস জোস ভাই জোস। আরেকটা কেভ ভাই, এটা অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ ভাই। এক লগে দুইটা কেভ ভাই, উঠতে পারি না কে? এইটার লেগা মেবি এটা ভাঙতে হবে ভাই। পিকেক্স আছে ভাই, প্রচুর হিউজ পরিমাণ পিকেক্স নিয়ে এসছি আমি। আর ভাই চলো উঠা জায়গা। ভাই শান্তি। ভাই কই ডার্ক মার্ক লাগাই দিতেছি, থাক ভাই। চলো এই জায়গাতে আমি যাওয়ানের একটা রাস্তা বানা দিতে হবে ভাই। চলো এটা ভাইঙ্গা নিয়ে আগে ভাই, খারাপ দেখা যায় যেহেতু আমি মাইনিং করতে আসবো ভাই, এটা আমার I don't know. তো চলো এখান থেকে আমি এখন এখান দিয়ে চলো একটা সিঁড়ি বানাতেই, মানে আসা যাওয়ার মতো একটা রাস্তা। আমার এখন টর্চটা ভাঙতে হবে, টর্চটা ভাঙতে হলে তো কোনো ব্যাপারই না, টর্চ ভাঙা কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না। টর্চটা ভাঙা হয়ে গেছে। এবার চলো এই ডার্কটা আমার না মেবি কাটতে হবে, কাটলে আমাদের একটা সুন্দর রাস্তা হয়ে গেছে ভাই। দেখছো নি কত সুন্দর একটা রাস্তা, এটা জোস ভাই, জোস একটা রাস্তা বানাইছে। আর দিক দিয়া এটা একটু বেশি ভেঙে নিলাম না।
চলো এদিকে একটু সমান করে দেই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে। ভালো একটা রাস্তা হয়ে গেছে ভিউয়ার্স। চলো রা, ভালো রাস্তা হয়েছে, তার মানে আমি এখন ভালো করে মাইনিং করবো। ভাই যেতে পারি না কে? আরে ভাই এই জায়গা দিয়ে একটা ঝামেলা তো থাকেই ভাই। তো ভাই আটকে গেছি, এটা কোনো ব্যাপার না, এইদিকে যাবো এখন আমি ভাই মাইনিং করবো। যেহেতু ভাই যে জায়গায় ডায়মন্ড থাকবে সে জায়গায় যাবো। এই পাশে যাবো না ভাই, এই পাশে যাবো, এই পাশে যাই ভাই, এই পাশে আমার বেটার হবে। আর এখানে একটা ডার্ককে বসে দিতে হবে। আর ভাই ডার্ক আনতে যে মনে করা যে ডার্কের কোনো কাজ নাই, তাকে আমি বলি ডার্ক শুধু মাইনিং এই কামে লাগে, আর কোনো কামে লাগে না। ডার্ক একটা ফালতু জিনিস, হ্যাঁ ডার্ক একটা ফালতু জিনিস, অত না তো ডার্ক ফালতু হোক আর ভালো হোক, আর এটা একদম ফালতু জিনিস ভাই, এটা ডার্কের থেকে ফালতু ভাই। ডার্ক তো ভাই তাও কামে লাগে, রাস্তা মাস্তা সমান করতে মাইনিং, এটা কোনো কামেই লাগে না ভাই, এটা ভাই বিরক্তকর। এটা দিয়ে ভাই ভাই বাইরে অনেক অন্ধকার, তো চলো ওই জায়গায় আমি টর্চ ফর্চ, এইদিকে আরেকটা কেভ, ও জিও স্যার, এটা আমি পরে যাবো, যদি এই পাড়া যদি আমি এই জায়গায় ডায়মন্ড না পাই না, তারপর অন্য কেভে যাবো। ইয়েস ভাই, উপরে আরেকটা কেভ, কেভ তো যারা কেভ বাংলা বুঝো না তাদেরকে বলি কেভ মানে হচ্ছে গুহা। ইয়েস, তো এখান দিয়ে আমি আরো নিচে যাবো। ভাই কত বড় কেভ দেখছো নি ভাই, দেখতে পাচ্ছ ভাই, লাস্ট কেভ, লাস্ট কেভ পেয়ে গেছি না কি ভাই? এটা লাস্ট কেভই তো মনে হচ্ছে ভাই। তাড়াতাড়ি ডায়মন্ডের অভাব হবে না আমার কাছে এখন ভাই। ডায়মন্ড মানে কি, ডায়মন্ড যদি একবার পায়া যায় ভাই জোস হবে, জোস। আর যদি একটা ডায়মন্ডের খনি পেয়ে যায়, যে জায়গায় শুধু ভরা থাকবে ডায়মন্ড আর ডায়মন্ডে। ও ভাই দেখছো নি ভাই, তখন আমি ফুলফিল ডায়মন্ড ম্যান হয়ে যাবো, মানে ডায়মন্ডের আর আমার পিন্দা ডায়মন্ড দিয়ে একবারে পুরো জোস হবে। তো চলো আমি এখানে কোনো আস্তে আস্তে না নিচে নামি, আর চতুর্দিকে টর্চ লাগাই দিই যাতে আমি রাস্তা রাখছি কিনা না আসতে পারি। ভাই রাস্তা চিনে না আসতে পারলে ভেজালে পড়ে যাবো আবার। মেবি আমি লাস্ট কেপ তো মনে হয় না ভাই, এটা একটুখানি নিচে নামলাম আর কেপ শেষ। ব্যাপার না ভাই, আশা রাখতে তো হবে, আশা রাখলে অবশ্যই পেয়ে যেতে পারি ভাই। এই জায়গায় কি আরেকটা? না, এই জায়গায় আরেকটা আছে, আসিল মেবি, এই জায়গায় নাই অবশ্য। ভাই দেখছো নি এটা কি ভাই? আয়রন পেয়ে গেছি ভাই, আয়রন ভাই জোস ভাই, আয়রন পেয়ে গেছি। আর এটা আমি অফলাইনে মিল্ট করে রাখবো, কারণ অনলাইনে মিল্ট করলে ভাই মিল্ট করতে তো সবাই পারো, এটা আমি জানি। তো চলো এই জায়গাতে ভাই আয়রনগুলো নিয়ে নিই ভাঙ্গা। ও ভাই র আয়রন মানে আয়রন ভাই, আর আয়রন মানেই সব ভাই, আয়রন মানেই সব। আমি আয়রন খরচা করতে চাই না ভাই, আমার কাছে অনেক আয়রন আছে, বাট বর্তমানে হচ্ছে আয়রন অনেক নাই।
তো আমি না এই জায়গাটা ডার্ক দিয়ে যদি ভরে দিই, ডার্ক, শুধু ডার্ক ডার্ক দিয়ে যদি আমি এটা ভরে দিই না, তাহলে মেবি বেটার হবে। আর এটা এই জায়গায় লেগে গেছে। আচ্ছা চলো এটা এখানে দে, আর এটা ভেঙে নিই ভাই, এটা আমার যাতায়াতের রাস্তা না ভাই। আর একটা হইলে দেওয়া লাগবো ভাই। আচ্ছা আচ্ছা দিয়ে দিছি। এইবার লাস্ট কেপ যেহেতু ভাই একটু বুঝে শুনে চলাফেরা করতে হবে, কারণ জমি না, আমি খালি পিসফুল মোডে ভাই। আহা, অনেক বাচ্চারাও ভাই হার্ড মোডে খেলে ভাই, আর আমি খেলি পিসফুল মোড ভাই, এটা কোনো কথা না। তো তোমরা যদি দেখতে চাও তাহলে নেক্সট পার্টে আমি এক হার্ড মোডে মাইনিং করবো। ইয়েস হার্ড মোড, না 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 হার্ড মোড না, নর্মাল মোডে মাইনিং করবো আমি নেক্সট পার্ট। না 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 নর্মাল মোডে না, ইজি মোডে মাইনিং করবো আমি। হ্যাঁ এটাই লাস্ট ভাই, ইজি মোডে মাইনিং করবো, এটাই বেশি ভালো হবে। হ্যাঁ ভাই এখান থেকে সবগুলো আয়রন নিচ্ছি ভাই, আয়রন পাচ্ছি, ডায়মন্ড কেন নাই? ডায়মন্ড যদি পাই যেতাম না ভাই সেই ভালো হইতো। তো গাইস খালি পানি আর পানি, লাভা পাই নাই। আর আমি একটা জিনিস মিসিং করতেছি, সেটা হচ্ছে ডায়মন্ডই নাই ভাই এখানে, মানে ডায়মন্ড তো নাই অবশ্য, লাভাই নাই। লাভার পাশে না আমি ই পাইবো, বাট লাভাই নাই, আমি এখানে ডায়মন্ড খুঁজি। বাহ, লাভাই নাই এই জায়গায়, আমি এই জায়গায় ডায়মন্ড কেমনে খুঁজি ভাই? তো ভাই আজকে মনে হয় আমি ও ভাই আরো আয়রন পাইছি ভাই, কথা শেষ করতে পারি না ভাই, আর আয়রন ভাই জোস। সো ভাই এই পার্টে আমি ডায়মন্ড পাইলাম না, নেক্সট পার্টে আমি অবশ্যই ডায়মন্ড মাইনিং করবো। ভাই এটা কি? ও ভাই কত সুন্দর, এই জায়গাটা টর্চ লাগাই দিই ভাই, কত সুন্দর। মানে এটা অক্টোপাসটা না? হ্যাঁ, কিন্তু এটা কি ভাই কেফের ভিতরে, কেফের ভিতরে এটা কিউট অক্টোপাস, এটা মনে হয় মাইয়া অক্টোপাস, আর ওই যে যেটা এই সস্তা অক্টোপাস ওটা মনে হয় পোলা, এর লেগা maybe I don't know. ভাই বাদুর আইছে কই থিকা, আর আমি ওই যে উপরে দিয়ে আইছি গর্ত ফুটা, ওই ফুটা দিয়ে আমি আইছি। সো ফুটা মুটা বাদ ভাই, ভাই জিনিসটা অনেক সুন্দর, কিন্তু ভাই আমি পইরা যাই কে বারবার, উঠতে পারি না আবার। ভাই দেখতে পারতেছো নাকি ভাই অক্টোপাস, what এটা কিউট, এটা একটা মেরে দেখুন ভাই কি বেরোয় নাকি। ওই অক্টোপাস মারলে তো কালা কালা কি জানি বেরোই তো ওই পিছন দিয়া ভাই। ওই জায়গায় আরেকটা কে ভাই, জোস ভাই আরেকটা কে কয়টা থাকতেই পারে, আমাকে তোমরা পাগল ভাবতে পারো অবশ্য। ভাই আরেকটা ভাই ডায়মন্ড যদি পাওয়া যায় অবশ্য ভালো হবে। দেখি পানি আর পানি ভাই। তো ভাই যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ডায়মন্ড মাইনিং করব। এমন আছে আমি অফলাইনে ডায়মন্ড মাইনিং করতে পারি অফ ক্যামেরায়, ঠিক নেই ভাই, আমি অফ ক্যামেরায় বেশি খেলি তো তাই আর কি বললাম। অবশ্য বাই বাই, আসসালামু আলাইকুম। কারা কারা রোজা রাখছো অবশ্যই কমেন্ট করে বলে যাও।